যে ঠিক যেমনটা করবে সে ঠিক তেমনটাই পাবে, একদিন আগে বা পরে এটাই হবে। আপনি ভাইবেন না যে আপনি অন্য একজন মানুষকে অকারণে কষ্ট দিয়া খুব বেশি ভালো থাকতে পারবেন। খুব বেশি ভালো থাকতে পারবেন ঠিকই, কিন্তু সাময়িক সময়ের জন্য। এটাই হয়, এটাই হবে। অনেক সময় আমরা অনেকেই চিন্তা করি অন্য একজন মানুষকে কষ্ট দিয়া নিজের মধ্যে যে আনন্দ বা ওই সুখটুকু চিরস্থায়ী করতে। ভাই, ওই সুখটুকু বা ওই আনন্দটুকু খুব বেশি চিরস্থায়ী থাকে না, ওইটার এফেক্ট একটা সময় গিয়ে আপনার উপরও পড়বে। কিন্তু মানুষ এই জিনিসটা করে খুব বেশি, এই জিনিসটা করতে খুব বেশি অভ্যস্ত, এটাই করছে, এটাই হচ্ছে। স্বাভাবিক না বিষয়গুলা ভাই? স্বাভাবিক আপনার জন্য ভাই, কিন্তু আপনি যার সাথে এই সব সিচুয়েশনগুলা ক্রিয়েট করছেন না, তার জন্য এইগুলা স্বাভাবিক না। আমরা অনেক সময় খুব মানে বেশি করে ফেলি, খুব বেশি একটা মানুষকে খুব বেশি কষ্ট দিয়ে নিজের মধ্যে আনন্দ খুঁজে বেড়াই। এটা আসলে ভাই খুব অযৌক্তিক একটা বিষয়। আপনি চিন্তা করতেছেন যে আমি তো ঠিকই আছি, ভাই আপনার ঠিক হয়তোবা চিরস্থায়ী না, একটা সময় গিয়ে ওইটার এফেক্ট আপনি ফেস করবেনই করবেন। অনেকেই আছে এই ভিডিওটার মধ্যে অনেকে কমেন্ট করবে যে ভাই আমি তো এই ধরনের সিচুয়েশন ফেস করছি, বাট আমার সাথে যে এই কাজগুলো করছে না সে তো এখন দিব্যি আছে, ভাই যাইতে দেন না, যাক। কথা আছে না, একদিন দুই দিন তিন দিন করতে করতে একটা সময় গিয়ে ঠিকই সে একটা প্রবলেমের মধ্যে পড়বে, হয়তো ওই প্রবলেমটুকু আপনার পর্যন্ত আসবে না, আপনি চিন্তাও করবেন না যে এই সিচুয়েশনটা তার সাথে হয়েছে, বাট সে তো কখনো আপনাকে প্রকাশ করবে না। যে যেমনটা করবে সে ঠিক তেমনটাই পাবে, পার্থক্যটা হচ্ছে দুই দিন আগে বা পরে। এরকম কথাবার্তা, এরকম ধরনের চিন্তাধারা যারা নিজের মধ্যে রাখছেন অন্তত এখন থেকে সরায় ফেলেন। একদিন দুই দিন করতে করতে একটা সময় গিয়ে আপনি একটা মানে এমন একটা সিচুয়েশন তৈরি করেন যখন আসলে ওই মানুষটা মাইনা নিতে পারে না। আমি, আপনি, আমরা যারাই এই ধরনের সিচুয়েশন ফেস করছি কোনো না কোনো একটা সময় আমরা কিন্তু খুব সহজে মানতে পারি নাই, এরকমটাই হয়। And যার কারণে এই কথাগুলো বলা, যারা এই ধরনের চিন্তাধারা, যারা এই ধরনের বিষয়গুলো নিজের মধ্যে খুব বেশি মানে মানায় রাখার চেষ্টা করতেছেন, হাত জোর করে বলতেছি ভাই, আপনার জন্য বিষয়টা স্বাভাবিক হইলেও ওপিনিয়ন পার্সনটার জন্য খুব বেশি ইজি না। সে চাইলে এই ধরনের সিচুয়েশনগুলো খুব সহজে মানে ক্যাচ করতে পারে না, চাইলে নিজের মধ্যে ওইভাবে ধারণ করতে পারে না, কারণ সে এই বিষয়টার জন্য ইউজ টু না। আপনি হয়তো বা ইউজ টু, আপনি হয়তো ওই ধরনের মানুষ, বাট হাতের পাঁচটা আঙুল যেমন এক না, হাতের পাঁচটা আশেপাশের মানুষও এক হবে না। সবার উদ্দেশ্য করে এই কথাগুলো বলার একটাই রিজন, অন্তত নিজেদের মধ্যে আপনি নিজেই জানেন যে আপনি কি করতে চাচ্ছেন, কি করবেন। এই বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রে একটা রিলেশন স্টার্টের ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ধরনের মানে ড্রামা থাকে। এই ড্রামাগুলো একটা সময় গিয়ে ঠিকই মানে বাস্তবে পরিণত হয়। তো অন্তত এই কাজগুলো থেকে বের হয়ে আসুন। If you like this video, don't forget to share. Allah Hafez.